বাবা তোর আসন দেওয়া হয়েছে। এইবারে কিন্তু বোনারে পাঠায় দিস, বুঝছিস? আনা তো তোরে যত্ন হবে কিনা।
এটা হচ্ছে আমাদের পিছনে বাড়ির পিছনের ভিউটা। হ্যালো ক্ল্যান ফ্যামিলি, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো এদিকে ব্যালকনিতে আমাদের কিছু গাছ আছে, যে গাছগুলোতে জল দিতে হবে, সেজন্য আমি জল নিয়ে চলে এসেছি। এখন খাচ্ছি হচ্ছে চা, আর একটু পর সন্ধ্যাবেলায় মা আর পিসি দুজন মিলে যাবে বাজারে কিছু জিনিসপত্র নিয়ে আসতে। আর এখন এত গরম না, মানে এত গরম ভাবার বাইরে। নিচের ঘরে থাকলে তাও একটু কম গরমই লাগে, কিন্তু দোতলার ঘরে আসাই যায় না, এতটা গরম। আর বাইরে একটু হাওয়া টাওয়া কিছুই দিচ্ছে না। বাইরের পরিবেশটা দেখাচ্ছি, দাঁড়াও।
হুম, এইবারে তো আইসে পশ্চিম
এবার এসছে,
ওই যে পাতা নড়তিছে,
তাই পাতা নড়ছে পিসি বলছে, তার মানে হাওয়াটা একটু একটু আসছে।
তেজপাতা, কাঁঠাল গাছ,
এখানে কুলারটা নিয়ে বসে পড়েছি।
যা পোষায় দেবে তাই নিবি। আর সকলের ভালো রাখিস। আর এইভাবে এই বাড়ি কিন্তু বোনারে পাঠায় দিস, বুঝছিস? আনা তো তোরে যত্ন হবে কিনা।
তো এদিকে পুজোর অলমোস্ট প্রায় সব কমপ্লিট। আর এখানে দেখো ফল টল সব সাজিয়ে দিয়েছে। এখানে আমার পিসি হচ্ছে, এটাকে তুমি কি বলে পিসি ভুলে গেছি, চন্দন বাটছে। চন্দন তো?
হুম, ওই যে বাবা দেখছিস চারি মুড়ে যে চন্দন, হ্যাঁ, মাঝখানে কিন্তু ওই সিঁদুর ফোঁটা দেখছিস?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিঁদুরের ফোঁটা তো দেয় না।
ওই সিঁদুর ফোঁটা দেয় না, উঠিয়ে যায় দিয়ে
ও,
ওই যে ই দিয়ে তুলছে।
তো আমি এদিকে বসে আছি,
পুজো থাও তো দিনে।
পিছনে যে ভিউটা দেখাচ্ছিলাম ওই ভিউটাই বসে বসে দেখছি। আর এখানে পুজোর যে জোগাড় যন্ত্র সেগুলো দেখছি। দেখো আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরে বেশ রোদ ঝলমল।
ওই যে আলাদা ভোগটা দাও না,
কালকে যে হলুদ ফুলটা দেখেছো আজকে শুকিয়ে গেছে পুরো। এ মা, যা।
দিচ্ছি ঠাকুর, এটা আমার সুমন ছেলের, শুভর জামাইয়ের, এটা আমার মেয়ের।
আমি দুজনের মাঝখানে রাজ করছি।
তুলে দিলে ব্যাগ মালাটা
এভাবে তো।
দাও,
পড়াও না, মা পড়াতেই পারে না।
ঝুলিয়ে দাও, এই তো সুন্দর হয়ে গেল।
তো এদিকে পুজো প্রায় হয়েই এসেছে, আর এখানে আমার পাপা ঘুমাচ্ছে। তো এই ছিল আজকের ব্লগটা। যদি তোমাদের কিচ্ছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ যেন খুব ভালো থেকো, টাটা।